এই কবুতরগুলা কেনার জন্য আমি মিনিমাম তিন বছর ঘুরছি। হ্যাঁ, আমি সিলভার কিনছি অনেকগুলা কালকে, এবং সবগুলা সিলভার রেজাল্ট করা। এরকম খাকি কবুতর লাস্ট যে কবে দেখছিলাম নিজেও বলতে পারি না। আপনারা এখন আমার হাতে যে সবজি কবুতরটা দেখছেন, এটা চার সাইড পাল্লা দেওয়া একটা সবজি কবুতর। এবং সত্য কথা বলবো কি, কবুতর কিনছি টাকা গেছে ভাই, কোনো আফসোস নাই। কেন আফসোস নাই? কারণ এরকম কবুতর আসলে সচরাচর আসলে পাওয়া যায় না। কবুতরগুলা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এদেরকে নতুন বাইরে নিয়ে আসছি, কারণ কালকে আমার থরের পুরা থরের ঘরটা আসলে দরকার ছিল। এখন যে কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা কিন্তু অনেক বেশি দুর্বল হয়ে গেছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, মনটা ভালো, খুবই ভালো, এই কারণে ভালো, কালকে আসলে বেশ কিছু রেজাল্ট করা কবুতর কিনছি এবং প্রত্যেকটা কবুতর একটা কবুতরের একটার থেকে ভালো। আমি বেশ বহুদিন পরে এতগুলা কবুতর আসলে একসাথে কিনলাম। তার মানে নর্মালি আসলে আমি এত কবুতর কিনি না, কিন্তু এইবার ফার্স্ট এত কবুতর একসাথে কিনছি। তো প্রথমে একটা কবুতর দেখায় আপনাদেরকে, প্রথম দেখাই। আপনারা এখন আমার হাতে যে সবজি কবুতরটা দেখছেন, এটা চার সাইড পাল্লা দেওয়া একটা সবজি কবুতর। এটা মাদি কবুতর। আমি আরো একটা মাদি কিনছি, আমি মাদি কিনছি মূলত সবজি দুইটা, তো আরো কবুতর আছে এবং এই সবগুলা কবুতর আসলে আমরা নাম প্রকাশ করছি না, তবে এটা অনেক বড় একটা প্লেয়ারের কবুতর এবং উনার কবুতরের ভালো নাম ডাক আছে এবং উনার থেকে আমি আসলে এতগুলা কবুতর আসলে নিছি। হ্যাঁ, লাল গিয়ার, এটা কিন্তু লাল গিয়ারের সবজি কবুতর। হ্যাঁ, এটার গিয়ারটা আস্তে আস্তে লাল হয়ে যাবে। তারপর আরো কিছু কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, আসেন। এই যে দেখেন সিলভার কবুতর কিনেছি, মনে করেন একদম বাঘা টাইপের সিলভার কবুতর। সিলভার কবুতর দেখা যায়, কিন্তু এরকম বাঘা টাইপের সারা বডি সিলভার কবুতর খুব কমই দেখা যায়। এবং প্রত্যেকটা সিলভার কবুতরের পিঠে বার আছে। হ্যাঁ, এই হচ্ছে আপনার সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে নটটা, আর এখন যে সিলভারটা দেখতেছেন এটা হচ্ছে মাদিটা। হ্যাঁ, এই দুইটা পেয়ার, এবং সিলভার নটটা কিন্তু লাল গিয়ারের। সৌন্দর্য তো মাশাআল্লাহ বলবোই, অসাধারণ সুন্দর, একদম নিখুঁত টাইপের কবুতর। হ্যাঁ, আমি সিলভার কিনছি অনেকগুলা কালকে এবং সবগুলা সিলভার রেজাল্ট করা। প্রত্যেকটা কবুতর, একটা এমন একটা কবুতর নাই যেগুলোর রেজাল্ট নাই, সবগুলা কবুতর রেজাল্ট করা এবং একের অধিক অধিক বছর ধরে পাল্লা খাওয়া। নিচে আর এক পেয়ার সিলভার আছে, এই সিলভার পেয়ারও গতকালকে কিনছি। আপনারা খেয়াল করছেন প্রত্যেকটা সিলভারের যে পিঠে বার আছে, এই যে দেখেন পিঠে বার দেখছেন, প্রত্যেকটা সিলভার কবুতরের পিঠে বার আছে। তো আমি এত সিলভার কবুতর আসলে কখনো আমার আগ্রহ ছিল না, কিন্তু এই সিলভার কবুতরগুলো দেখার পর আমার এত ভালো লাগছে যে লোভ সামলাইতে পারি নাই। আর আসলে আমরা যারা কবুতর পালি, রেজাল্ট না থাকলে, ভালো রেজাল্ট যদি থাকে অটোমেটিক কবুতর কিনতে ইচ্ছা করে, আর রেজাল্ট যদি ভালো না হয় সেই কবুতর কিন্তু কিনতে আমাদের আসলে ইচ্ছা করে না। এই কিনলাম হচ্ছে সিলভার। এবার আসেন খাকি, খাকিও কিনছি কালকে।
এই যে এখন যে খাকি পেয়ারটা দেখতেছেন, এই খাকি পেয়ারটা ডাইরেক্ট মাস্টার পেয়ারটাও কিনছি গতকালকে। মোটামুটি অনেক টাকার কবুতর আসলে গতকালকে আমি কিনছি। এবং সত্য কথা বলবো কি, কবুতর কিনছি, টাকা গেছে ভাই, কোনো আফসোস নাই। কেন আফসোস নাই? কারণ এইরকম কবুতর আসলে সচরাচর আসলে পাওয়া যায় না। আমি আপনারা এই নটটা একটু ধরে দেখাই। এরকম খাকি কবুতর লাস্ট যে কবে দেখছিলাম নিজেও বলতে পারি না। এটা হচ্ছে নর কবুতরটা, হ্যাঁ, খাকি কবুতরের। মাদিটা দেখাই, এই হচ্ছে মাদি কবুতরটা, দেখছেন? দুইটাই কিন্তু লাল গিয়ারের বাচ্চা, লাল গিয়ারেরই আসে। হ্যাঁ, আমি এই পেয়ারের বাচ্চাও কিন্তু কিনছি। এই পেয়ারের বাচ্চা আপনাদেরকে একটা দেখাই। এই যে দেখেন এই পেয়ারের বাচ্চা, দেখছেন? আপনাদেরকে এর আগে যেটা দেখাইলাম ওই পেয়ারের বাচ্চা, এই যে দেখেন বাচ্চা কিন্তু আবার লাল গিয়ার আসছে। প্রত্যেকটা কবুতর অসাধারণ। যাই হোক, আরো অনেক কবুতর কিনছি, ওগুলো আপনাদেরকে পরবর্তীতে দেখাবো। আর কবুতরগুলা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা একটা কথা শুনলে খুব অবাক হবেন, সেটা হচ্ছে যে এই কবুতরগুলা কেনার জন্য আমি মিনিমাম তিন বছর ঘুরছি, এবং তিন বছর ঘোরার পরে অবশেষে মনে করেন আমি কবুতরগুলা কিনতে পারছি। এই কবুতরগুলা কেনার ইচ্ছা ছিল আরো অনেকদিন আগে, কিন্তু আসলে ওভাবে সময় সুযোগ হয়ে উঠে নাই। আর যারা আসলে অনেক বড় প্লেয়ার আছে, এরা আসলে কখনো কাউকে কবুতর দেয় না ভাই। তো এদের কবুতর যে আপনি শুধু টাকা দিয়ে পেয়ে যাবেন ব্যাপারটা তা না ভাই, কপালে থাকা লাগবে আর তাদের দেওয়ার ইচ্ছা থাকতে হবে, এই আর কি। তো যে কারণে হয়তো বা তিন বছর অপেক্ষার পরে কবুতরগুলা পাইছি। আরো কবুতর নিছি, এগুলো আপনাদেরকে পরে ইনশাল্লাহ দেখাবো। ওই কবুতর দেখলে বুঝছেন এইসব কবুতর আর চোখে লাগে না। আর আরেকটা ব্যাপার হচ্ছে কি, যে এই খাঁচার মধ্যে যেই কবুতরটা মনে করেন আমার অনেকগুলা কবুতরকে মারছিল, অনেক ঝামেলা সৃষ্টি করছে যেই কবুতর, ওই কবুতরকে কিন্তু আমি সরাই দিছি, এখন আর ওই কবুতরটা এখানে নাই। তো যে কারণে দেখেন এই এই যে মনে করেন খাঁচাটা আছে, এই খাঁচাটা কত শান্ত, কারো কোনো তার মানে ঝামেলা নাই। খালি যদি ও থাকতো তাইলে এই শান্তি আর থাকতো না ভাই, শান্তি অশান্তিতে অশান্তিতে রূপান্তরিত হইতো। কালকে এই খাঁচায় নতুন বেশ কিছু বাচ্চা নিয়ে আসছি। এই যে নিচে যে দুইটা বাচ্চা দেখতেছেন, এদেরকে নতুন বাইরে নিয়ে আসছি, কারণ কালকে আমার থরের পুরা থরের ঘরটা আসলে দরকার ছিল, যে কারণে থরের ঘর খালি করে ফেলছি। আর এই বাচ্চাগুলোকে এখন বাইরে ছাড়তে হবে খুব শিগগিরই। তো আমরা ইনশাল্লাহ একদিন দুই দিনের মধ্যে এদেরকে বাইরে ছাড়বো। বাইরে ছেড়ে মনে করেন ছাদটা চিনায় ফেলতে হবে, কারণ এই বাচ্চাগুলোকে এখনো লাগানো হয় নাই। আর এই যে ছোট দুইটা বাচ্চা দেখতেছেন, এই দুইটা বাচ্চাকে নিয়ে আমি একটু চিন্তিত, কারণ হচ্ছে এই দুইটা বাচ্চা কিন্তু প্রথম বাইরে আসছে, বাইরের আবহাওয়ার সাথে এরা আসলে পরিচিত না, বাইরের আবহাওয়ার সাথে সেট হওয়া বলতে যা বোঝায় সেই জ্ঞানটা আসলে এদের নাই। আর অন্যদিকে দেখেন এই বাচ্চাগুলো মোটামুটি বড় হয়ে গেছে, ম্যাক্সিমাম বাচ্চাই বড় হয়ে গেছে, চোখে কালার এসে পড়ছে। আর যেদিন থেকে আসলে কবুতরের বাচ্চাগুলো রোদের আলো পাওয়া শুরু করছে, সেদিন থেকে চোখের কালারটা খুব র্যাপিডলি আসছে। আর এই যে এইগুলো, এই যে কালো বাচ্চাটা দেখতেছেন না, এই কালো বাচ্চাটার কিন্তু আপন ভাই হইতেছে ওই যে ওই যে কর্নারের যে বাচ্চাটা দেখছেন, আপন ভাই। আর এই পাশেরটা হচ্ছে আপন বোন।
তো এই বাচ্চাগুলোও আলটিমেটলি সেম এরকমই হবে, একই পেয়ারের বাচ্চা। আর পাখি কবুতরটা আস্তে আস্তে ভাইব্রেশন করা শুরু করছে, দেখছেন? আর মজার কথা কি জানেন, এই পাখি কবুতরটা কিন্তু আস্তে আস্তে পুরা সিলভার হয়ে যাবে, একদম ফুললি সিলভার। তো দর্শকবৃন্দ, এই আমি যে নতুন সিলভার কবুতরগুলো নিয়ে আসছি, ওগুলার কিন্তু সারা শরীরের মধ্যে সিলভার সিলভার একটা ভাব আছে। আর আমার যে এখন যে কবুতরটা দেখতেছেন, এই সিলভার কবুতরটা দেখেন খালি গলার মধ্যে সিলভার ভাব আছে, দেখছেন? তো আমি চাইতেছি আমার বাসায় দুই ধরনের সিলভার কবুতর থাকবে, একটা শুধু গলাটা সিলভার হবে, ঠিক আছে, আর একটা মনে করেন পিঠে বার সহ সিলভার হবে, যেটা আমার আসলে চাওয়া। কিন্তু আপনি যদি বলেন কালারের দিক থেকে হয়তো বা এটা সুন্দর, ওইটা অনেক সুন্দর, কিন্তু এই সিলভার গুলার এখন পর্যন্ত আমার বাসায় রেজাল্ট অনেক ভালো। তো এখন দেখা যাক ভবিষ্যতে আপনার যখন ওই কবুতরগুলার বাচ্চা করবো, ওই কবুতরগুলো তো এনে আমি থরে দিছি, তো বাচ্চা করলে বোঝা যাবে আসলে কোনটা রাস্তায় রেজাল্ট আমার বাসায় ভালো। ওই বাসায় তো রেজাল্ট এগুলার আমাদের এই সিলভার থেকে অনেক ভালো, এখন আমাদের নিজেদের বাসায় রেজাল্ট কেমন করে এটা দেখার বিষয় আছে। আমাদের এই খাঁচার বাচ্চা কবুতরগুলো একটু অসুস্থ ছিল, ওরা যেই খাবারই খাইতেছিল ওরা সেটা বমি করে দিতেছিল। তো পরবর্তীতে আসলে আমরা যে ওষুধগুলো ওদেরকে দিছিলাম সেটা হচ্ছে ইউরোকট দিয়েছিলাম এক লিটার পানিতে এক গ্রাম, তারপরে দিয়েছিলাম হচ্ছে আপনার এপিটাইজার এক লিটার পানিতে দুই গ্রাম, আর এর সাথে দিয়েছিলাম হচ্ছে আপনার ভাতের মার। এইভাবে তিন দিন খাওয়ানোর পরে আলহামদুলিল্লাহ এখন বমি বন্ধ হয়েছে। এখন যে কবুতরটা দেখতেছেন এই কবুতরটা কিন্তু অনেক বেশি দুর্বল হয়ে গেছে। তো এই কবুতরটা নিয়ে নিয়ে আমি মনে করেন খুব চিন্তিত, কারণ হচ্ছে যে এই কবুতরটা আমার কাছে মনে হয় রিকভারি করাটা এমনও হইতে পারে যে কঠিন হয়ে যেতে পারে। কেন রিকভারি করা কঠিন হয়ে যেতে পারে? কারণ হচ্ছে যে একটা কবুতর যখন শারীরিকভাবে খুব বেশি দুর্বল হয়ে যায়, সেই কবুতর পরবর্তীতে আপনার যখন আমরা বাইরে ছাড়বো, যখন উড়বে, যদি ও ঠিকঠাক মতো খাওয়া, যে খাবারটা খাবে সেই খাবারটার পুষ্টিমান ওর শরীরে না নিতে পারে, এই কবুতর দেখা যায় অনেক সময় আর সবল হয় না। দর্শক কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে মনটা খুবই ভালো, সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।